Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু একদম ভালো আছি, ভীষণ ভালো আছি। আজকের সকাল এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি vlogটা স্টার্ট করছি। আশা করব তোমাদের আমার vlogটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই vlogটা পুরো দেখো বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক। সকালবেলাটা আমাদের শুরু হয় এক কাপ চা দিয়ে, কি বলো তোমরা? সেরকমই প্রথমে লাল চা, তারপরে দুধ চা বানিয়ে নিলাম। কারণ আমার সকালটাও একটু চা খেয়ে না শুরু করলে ঠিক একটা ভালো লাগে না। সবার আগে ঘুম থেকে উঠেই দৌড়ে চলে আসি চা করার জন্য, কারণ হাজব্যান্ডও সকাল সকাল উঠে পড়ে, ওর পড়ানো থাকে, ওকেও চা করে দিতে হয়। আর আমারও ঠিক চা না খেয়ে দিনটা শুরু করলে ভালোই লাগে না। তাই সবার আগে চা করাটা আর কি, চা করার যে কাজটা সেটা সেরে ফেললাম। তারপর একটু বসে একটু জল খেলাম, একটু ওষুধ খেলাম। আমার মুখের অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড পিম্পল হয়েছে, তার জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি, তাই খালি পেটে ওষুধ আছে, ওষুধ খেলাম। বসে বসে ওষুধ খেয়ে একটু বেশ করে জল খেয়ে নিলাম। খেয়ে এবারে হচ্ছে একটু ফ্রেশ হব। ব্রাশ করিনি, কিছুই করিনি, তাই একটু ফ্রেশ হব, ব্রাশ ট্রাশ করে নিই। তারপর তোমাদের সাথে এক এক করে আমার দিনটা আস্তে আস্তে করে কি কি কাজ করছি যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। গরমের সকালবেলাটা বেশ ভালো লাগে, সকাল সকাল এক গাদা রোদ উঠে পড়ে, আর মানে ওয়েদারটাও বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তাই দাঁড়িয়েছিলাম একটু দরজার সামনে। চলো এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই চা খাবো, কারণ দুজনেই ফ্রেশ হচ্ছি একবারে, তার জন্যই। আর দেখো এই যে চা ঢেলে নিলাম, এবারে একটু বসে শান্তি করে চাটা না খেলে হয় না। তারপরে এক অনেক কাজ আছে। প্রথমেই চলে এসেছি কাচবো, কারণ ভূমি ঘুমাচ্ছে, এই ফাঁকে কেচে নিই। আর আমার সামনেটা, সামনের চুলগুলো ছোটো ছোটো করে যে কী বিপদে পড়েছি, এখন তো খালি এদিক দিয়ে বেরিয়ে যায়, একবার ওদিক দিয়ে বেরিয়ে যায়, একবার ওদিক দিয়ে বেরিয়ে যায়, কী সমস্যা, দেখতেও লাগছে দেখো একদম পাগলি পাগলি। তো যাই হোক, জামা কাপড়টা পটাপট করে কেচে নিই। বেশি কিছু জামা কাপড় নেই, অল্প কটাই আছে, তো সেগুলো একটু ভালো করে কেচে নিই, তারপরে ছাদে যাব।
সকাল সকাল তো দেখেছো কেমন রোদ উঠেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জল কিন্তু নেই, এখনও জল আসেনি, কারণ নটা এখনও বাজেনি, এখন বাজে এই আটটা বা আটটা কুড়ি টুড়ি এরকম হবে হয়তো। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে কেচে নিলাম, হাতে সময়ও আছে, আর মেলে দিই, তাহলে ওই গাদা পোড়া রোদে যেতে হবে না। এই ছাদে যা রোদ পড়ে গেলে তো একেবারে মানে কি অবস্থা, যেমন হাওয়া দিচ্ছে তেমনি কিন্তু রোদ উঠেছে। তাই ফটাফট করে মেলবো, মেলে আর সব জামা কাপড়ে আজকে ক্লিপ লাগাতে হবে, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে কী পরিমাণ হাওয়া দিচ্ছে। এই হাওয়াতে যদি মানে প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ না লাগাই না, তাহলে সব জামা কাপড় ওই নিচে পড়ে লটালটি খাবে, নোংরা হয়ে যাবে। আমার এত কষ্ট করে কাচাই একদম বৃথা। তাই তাড়াতাড়ি করে মেলবো। আর এসে এখন রোদটা অতটা গায়ে লাগছে না, কারণ হাওয়া দিচ্ছে। আর তোমরাও সকালে কি কি করো, কেমন তোমাদের কাটে সময়টা অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, জানিও। আর আমার vlog কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। আর ছাদে কিন্তু ভালোই লাগছে, খুব একটা এসে খারাপ লাগছে না, কারণ রোদের তাপটা এখনও সেভাবে গায়ে লাগছে না, আর হাওয়াও যেহেতু দিচ্ছে, আর ভালোও লাগছে বেশ। আর এই গরমের সময় আমি এরকমই করি, সকাল সকাল আর কি তাড়াতাড়ি করে কেচে নিই, কেচে নিয়ে তাড়াতাড়ি করে মেলে দিই, কারণ না হলে প্রচণ্ড রোদের তাপ হয়ে যায় ওপরে, মানে বেশিক্ষণ জামা কাপড় চিপড়ে চিপড়ে মেলতে হয়, তোমরা তো জানো বেশিক্ষণ থাকলে একেবারে গায়ে হাত পায়ের ট্যান পড়ে যাবে। আর এদিকে দেখো, আমি কিন্তু আমার চুলটা দেখে বুঝতে পারছো আমি কতটুকু করে দিয়েছি, এর থেকে যতটা দেখা যাচ্ছে তার থেকে আরেকটু বড় আছে চুলটা, যেহেতু আমার কার্লি হেয়ার তাই চুলটা দেখতে ছোট ছোট লাগে। আর একটু বড়, এটা তো দুপার্ট করে বাঁধা আছে চুলটা, তার জন্য। আর তোমাদের কেমন লাগছে বলো, ছোট চুলে আমাকে ভালো লাগতো না বড় চুলে আমাকে ভালো লাগতো? সত্যি কথা বলতে ছোট চুল থাকলে কি হয়, মানে স্নান করে উঠে একটু আঁচড়ে নিলাম, বা বিকেলবেলা একটু আঁচড়ে নিলাম, আঁচড়ানো হয়। কিন্তু বড় চুলে আমার এত জট পড়ে, আমার চুল তো ভীষণ ড্রাই আর ভীষণ রাফ, তার জন্যই। আর ওর বড় চুলে আমি ছাড়াতেও পারি না, ওই ধরো একদিনের যদি চুল বাঁধি তো দুদিন দুদিন থেকে যায়, এরকম হয়ে যায়। আর ইচ্ছা করে না যে মানে পনেরো কুড়ি মিনিট সময় দিয়ে আমি মানে চুল আঁচড়াই, মানে আমি শুয়ে পড়ি সেইটুকুনি সময়। আর এই বালতিটাকে ধুয়ে জল নিয়ে ভূমির জল রোদে দিয়ে নিচে যাই, নিচে গিয়ে দেখি সবাই কী করছে। তো এইদিকে বুলটি দি ব্লাউজ করছে রীতিমতো, যেটা প্রত্যহ তার কাজ। আর এদিকে বাবা হচ্ছে রুটি বেলে দিচ্ছে, মা উনুনে রুটি করবে, কাঠ পাতা থাকলে উনুনেই সব করার চেষ্টা করে সব সময়, আর তেমনই করছে আর কি। বাবা কিন্তু ভীষণ সুন্দর রুটি বেলে, আমি বসে বসে বাবার রুটি বেলাটাও দেখছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ভীষণ সুন্দর গোল একদম পাতলা করে রুটিটা বেলে, আর রুটিটাও হয় ভীষণ সুন্দর পাতলা। তো আমার বেশ ভালো লাগে বাবার এই রুটি বেলার স্টাইলটা। এক একজনের এক এক রকম স্টাইল হয় জানো তো। আমি মানে মানে রুটি বেলার থেকে মানে বেশি হাত ঘুরাই আর কি, আর চাক্কি বেশি নড়ে। কিন্তু বাবার ক্ষেত্রে দেখো হালকা হাতে কি সুন্দর গোল পাতলা একটা রুটি বেলে, কারণ বাবার এক্সপিরিয়েন্স আছে, আগে বাবা হোটেল চালাতো আর কি, তার জন্য বাবার রুটি টুটি করা বা রুটি বেলার অভ্যাসটা খুব সুন্দর। চলে এলাম ফ্রিজে। ফ্রিজে বেশ কিছু কালকের মাছ ছিল বার করে নিলাম, আর তার সাথে ডাল তরকারি এগুলো ছিল সব বার করে নিলাম। বার করে নিয়ে ফ্রিজটাকে বন্ধ করে এবার যাব। এই যে ডাল আছে আর একটু ভাত আছে কালকে, তো ডাল ভাতও এগুলোকেও সব জাল টাল দেওয়া হবে। আর আজকে সকালে ছিল হচ্ছে দুটো রুটি, আর তার সাথে ছিল একটু আলুর তরকারি, আলু টমেটোর তরকারি, আর তার সাথে জিলেপি। এই হচ্ছে সকালের টিফিন। তো সকালের টিফিন টিফিন করে এই যে ভূমি উঠে পড়েছে। এবারে আমি আমার কাজে চলে এসেছি। বিছনা তুলবো, বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, ভূমিকে খাওয়াবো, সবটা করব। আর বিছনা তোলাটা একটা ভীষণ কুড়েমির কাজ, আমার একদম ভালো লাগে না বিছনা করা আর তোলা, এই দুটো ভীষণ মানে রাগ হয়। তাও তো এখন গরমের সময়, এখন বালিশ কাঁথা একটু কম হয়েছে আমাদের। তো দেখেছো তিনজন মানুষের চারটে কোল বালিশ, তিনজন মানুষের পাঁচটা মাথার বালিশ, মানে বুঝতে পারো। কারণ আমরা দুজনেই ডাবল ডাবল বালিশে শোয়ার ভীষণ অভ্যাস, আমাদের উঁচু বালিশে শোয়ার অভ্যাস। আর শিমুল তুলোর বালিশগুলো তো খুব ন্যাতানা টাইপের হয়, তার জন্য ডাবল বালিশ না নিলে হয় না। তাই তিনজন মানুষের পাঁচটা বালিশ লাগে, কি আর বলবো। তো এখন বিছনাটা একটু ভালো করে টান টান করে ভালো করে ঝেড়ে টেড়ে নিই। মামাম এই যে চলে এসেছে, দাঁত ব্রাশ করছে, তো ওদিকে ফ্রেশ হয়ে গেল। ফ্রেশ হয়ে গিয়ে ও এবার খেলা করছে, ওকে এবার খাইয়ে টাইয়ে দেবো, তারপর যাবো রান্নাঘরে। আজকে মাছ টাছ ভাজবো, ভূমির জন্য মাছের ঝোল করব। এই যে মাছ বার করে রেখেছি, আর এতটা ঠান্ডা যে মাছ থেকে ধোয়া বেরোচ্ছে। একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা পটাপট মাখিয়ে ভেজে দেবো, আর তার সাথে সাথে ভূমির ঝোলটাও করব। মাছটা ভালো করে মাখিয়ে নিই নুন হলুদের সাথে, তারপরে ভাজবো। ভূমির জন্য এই পেটির মাছটা ঝোল করব, আর একটা কই মাছ আছে, ওকে এখন রাত্রেও মাছ দিয়ে ভাত খাওয়াই। এখন সজনা ডাঁটার সময় একটু সজনা ডাঁটা, একটু আলু, একটু গাজর দিয়ে ওর জন্য ঝোল করব, একটু আদা ঘষে দেবো তার মধ্যে, আদা বাটা দিয়ে। মা বলেছে একটু আদা বাটা দিয়ে ঝোল করবি, তাহলে ওরও একটু খেতে স্বাদ পাবে, খালি কি আর সিদ্ধ সিদ্ধ নুন হলুদ দিয়ে ভালো লাগে। তাই আমি বললাম হ্যাঁ তা তো ঠিক কথা। তাই এই যে মাছ ভাজার জন্য আগে তেলটা বসিয়ে দিই, তারপরে তেলটা কমিয়ে ওর অলিভ অয়েল দিয়ে ওর জন্য মানে মাছের ঝোলটা করে দেবো। তো তেল গরম হয়ে গেছে, একে একে মাছ ছেড়ে দিলাম। আর বেশিরভাগ আমি মাছ কিন্তু এই প্যানটাতেই ভাজি, এতে তেলও কম লাগে আর মাছ ভাজাটাও খুব সুন্দর হয়, তার জন্য আমি সবসময় এতেই ভাজার চেষ্টা করি। এখন যেন কটা বাজে, সেই যে সাড়ে ছটা থেকে তোমাদের সাথে vlog করা শুরু করেছি, এখন প্রায় বাজতে যায় বারোটা পৌনে বারোটা মতো। আজ যেহেতু রবিবার, আজ না কি হয় মানে খুব দেরি হয়ে যায়, যেহেতু যদিও বা আজকে মানে আমার হাজব্যান্ড বাজারে যায়নি বা কিছুই আনেনি বাজার থেকে, বাড়িতেই সব ছিল মাছ টাছ, কারণ আগের দিন লোক এসেছিলো বলে আগেই বাজার করা হয়ে গেছে রবিবারের বাজারটা, আর তার জন্যই। কিন্তু তবুও রবিবার তো কেমন জানি একটা ঢিলামি পানা, কেমন জানি একটা দেরি হয়ে যায়, আর মেলা দেরি হয়ে গেছে। এখন বারোটা বাজে, আমি মামামের ঝোল করব, খাওয়াবো। ও উঠেছে ঘুম থেকে দেরি করে, ওকে দুধ রুটি খাইয়েছিলাম, এর জন্য পেটটা ভরা আছে। তো এখন একটু ফ্রুট জুস দিয়ে দেবো, তারপরে ওকে আস্তে আস্তে একটার দিকে খাওয়াবো। এক ঘন্টার মধ্যে আমাকে মাছ টাছ ভেজে ওর মাছ টাছ ঝোলটাও করে নিতে হবে, কারণ ওর ঝোলটা হতেই প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগে যায়, কারণ অনেকটা দেরি হয় তার জন্যই। এই যে ভূমির মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে স্নান করলেই কিন্তু মোটামুটি আমার কাজ কমপ্লিট। এখন প্রায় পৌনে একটা মতো বাজে। আর এদিকে একটু দই পাতবো। এখন তোমরা প্রায় দেখতে পারবে যে আমি বাড়িতে দই পাচ্ছি, কারণ মামামকে এই গরমের মধ্যে আমি একবার করে একটু দই খাওয়াই, হয়তো দই দিয়ে ওটস দিয়ে বা অন্য কিছু দিয়ে সবসময় চেষ্টা করি খাওয়ানোর। আর এই যে দুধটা গরম করে নিয়ে আঙ্গুল ডোবানোর মতো উষ্ণ উষ্ণ গরম আছে, এই দেখো দেখে নিলাম আঙ্গুল ডোবানো যাচ্ছে, গরমটা আছে। এর মধ্যে একটু দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো, তাহলেই কিন্তু দইটা জমে যাবে। আর কেমন লাগলো vlogটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থেকো বন্ধুরা, আমি জানি তোমরা সবসময় পাশে আছো, আমার vlog দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখছো লাইক করছো না তারা অবশ্যই লাইক করে দিও। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা vlog খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.